ক্যালিফোর্নিয়ায় ন্যাশনাল গার্ড মোতায়েনের নির্দেশে উত্তাল যুক্তরাষ্ট্র। সংবিধান, নৈতিকতা ও রাজনৈতিক বিভাজন নিয়ে জোর আলোচনা। যুক্তরাষ্ট্রের রাজনৈতিক মঞ্চে আবারও তীব্র আলোড়ন। লস অ্যাঞ্জেলসে অভিবাসন বিরোধী বিক্ষোভের জেরে president Donald Trump national guard মোতায়েনের নির্দেশ দিয়েছেন। এই সিদ্ধান্ত কেবল জনরোষের সৃষ্টি করেনি, বরং তা সাংবিধানিক অধিকার, নাগরিক স্বাধীনতা এবং রাজনীতির নৈতিক সীমারেখা নিয়ে বড় প্রশ্ন তুলেছে। গভর্নর গেভিন নিউজম এই নির্দেশকে অবৈধ ও অনৈতিক বলেই অভিহিত করেছেন। কিন্তু কেন প্রেসিডেন্ট এমন পদক্ষেপ নিতে বাধ্য হলেন? এর পেছনে কি রাজনৈতিক বার্তা লুকিয়ে আছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটি কি যুক্তরাষ্ট্রের গণতন্ত্রের জন্য এক অশনি সংকেত? ক্যালিফোর্নিয়ায় অভিবাসন বিরোধী বিক্ষোভের ঢেউ ছড়িয়ে পড়ে, যার পেছনে ছিল বিতর্কিত অভিবাসন বিল। বিলটি অনুযায়ী কিছু অভিবাসী অধিকার খর্ব হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বিক্ষোভকারীরা মূলত শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচিতে অংশ নিলেও কিছু জায়গায় সংঘর্ষ এবং যান চলাচলে বিঘ্ন ঘটে। প্রেসিডেন্ট ট্রাম্প প্রশাসনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, এসব বিক্ষোভ সুশৃঙ্খল আইনশৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত করছে। রাষ্ট্রীয় নিরাপত্তা রক্ষার স্বার্থে ন্যাশনাল গার্ড মোতায়েন আবশ্যিক ছিল। কিন্তু এখানেই শুরু বিতর্ক। যুক্তরাষ্ট্রের সংবিধান অনুযায়ী শান্তিপূর্ণ প্রতিবাদের অধিকার নাগরিকদের মৌলিক অধিকার। বিশেষজ্ঞরা বলছেন, মাস্ক পরে আন্দোলনে অংশগ্রহণকারী নাগরিকদের গ্রেপ্তারের নির্দেশ সরাসরি সেই সাংবিধানিক অধিকারকেই খর্ব করে। এই নির্দেশের বিরুদ্ধে অবস্থান নিয়ে ক্যালিফোর্নিয়ার গভর্নর গেভিন নিউজম বলেন, এই সিদ্ধান্ত শুধু অবৈধ নয়, এটি স্পষ্টভাবে অনৈতিক। প্রযুক্তি উদ্যোক্তা এলন মাস্ক লিখেছেন, যারা এই সিদ্ধান্তে ভোট দিয়েছেন তাদের ধিক্কার জানাই। তার মতামত সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়তেই বিতর্ক আরও গভীর হয়। প্রশ্ন উঠছে, এই সিদ্ধান্ত কি নিছক আইন শৃঙ্খলা বজায় রাখার প্রয়াস, নাকি একটি বৃহত্তর রাজনৈতিক প্রতীক? বিশেষত ট্রাম্পের দ্বিতীয় প্রেসিডেন্সির শুরুতেই এমন শক্ত অবস্থান গ্রহণ কি দু হাজার ছাব্বিশ সালের মধ্যবর্তী নির্বাচনের একটি ইঙ্গিত? এই পদক্ষেপ প্রেসিডেন্টের ল অ্যান্ড অর্ডার ন্যারেটিভকে জোরদার করতে পারে, তবে তা কতটা গ্রহণযোগ্যতা পাবে তা নির্ভর করবে আদালত ও জনমতের প্রতিক্রিয়ার উপর। ইতোমধ্যে কয়েকটি মানবাধিকার সংস্থা ন্যাশনাল গার্ড মোতায়েনকে গণতান্ত্রিক শ্বাসরোধ বলে আখ্যা দিয়েছেন। অন্যদিকে হোয়াইট হাউসের সূত্র বলছে, প্রেসিডেন্ট কোনো ধরনের বিশৃঙ্খলাকে সহ্য করবেন না এবং অভিবাসন ইস্যুতে জিরো টলারেন্স নীতিতে অটল থাকবেন। এই পুরো ঘটনা একটি মৌলিক প্রশ্ন সামনে নিয়ে এসেছে, বর্তমান প্রশাসন কি নিরাপত্তা ও আইনের শাসনের নামে নাগরিকের অধিকারকে পেছনে ঠেলে দিচ্ছে, নাকি এটি শুধুই রাজনৈতিক নাটকীয়তা যার উদ্দেশ্য অভ্যন্তরীণ চাপে তৈরি এক শক্ত নেতা ইমেজ নির্মাণ? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।